ওই জাহান ওই জাহান নারীদের চিৎকার সহ্য না করতে পেরে তারা ওই লোহার আকুড়া দিয়ে ওই গর্ভবতী নারীর পেটের বাচ্চাগুলি আকুড়া দিয়ে টেনে টেনে বার করবে ভাইজান বন্ধুরে রে আমার মা এবং বোনেরা আপনারা হতা বলবেন মনিরুদ্দিন ভাই জাহান নামের ভিতরে যদি এমনই সাজা হয় জাহান নামের ভিতরে যদি এমনই কষ্ট হয় সেই কষ্টকে সহ্য করা সম্ভব সেই কষ্ট কি মেনে নেওয়া সম্ভব এতই কষ্ট যদি হয় সে কি বাঁচতে পারে না না সে মরে যেতে পারে কিন্তু আমি তো আগেই বলেছি তা আর মরবেন না ওখানে মারার মতো কেউ থাকবে না মরে যাওয়ার মতো কোনো সিস্টেম থাকবে না ভাই যানবন্ধুরে চাহান নামেদেরকে এমন পিপাশাই খিদায় তাদের যান বাঁচবে না তারা খিদার জ্বালাই মাবুদের দরবারে ফরিয়াদ করবে জাহান নামি পুরুষেরা জাহান নারীরা মাবুদের কাছে বলবে আল্লাহ খিদায় আর যান বাঁচে না একটু যদি খাবার দেওয়া হতো গো না জানি কতই না ভালো হতো বহুদিন খাবো খাবো করতে করতে প্রায় দুইটা যুগের মতো কেটে যাবে তারপরে আমার আল্লাহ বলে রে আমার ফারিস্তারা ওই রবাব জাহান নামে চেচাচে তাকে কিছু খাবার দিয়া সেই খাবারটা আপনাকে বিরিয়ানি চপ দেবে না সেই খাবার আপনাকে ডালডাই ভাজা রুটি দিবে না আপনাকে একটি খাবার দিবে রে সেই খাবারটি হলো পানি ফলের মতো পানি ফল কাকে বলে যে ভাই আ সিংহড়া পানি কে পানি ফলের মত একটা খাবার দেওয়া হবে সেই পানি ফলটাকে আমরা বলি শৃঙ্গাড়া আর ওই পয়স পানি ফলের মত যেই ফলটি জাহান্নামে আপনাকে আমাকে আমার মাকে দেওয়া হবে আমার বোন ভাইদের দেওয়া হবে সেই ফলটার নাম বলা হয়েছে সেই ফলটা ইতিহাসের পাতায় পাওয়া যায় সেই ফলটির নাম হলো জাক্কুম ফল এই ফলটি যখন তার হবে খিদার করে খেয়ে দেওয়া যখনই মুখের মধ্যে দেবে এই জায়গাতে এসে আটকে যাবে না আসবে না যাবে দিল্লি না যাবে বোম্বাই না যাবে দিল্লি না যাবে বোম্বাই মিডিল পয়েন্টে লকডাউন হয়ে যাবে আর কিছুই কাজ হবে ভাবতে পানি যদি খাই মনে হয় চলে যাবে বলে মামু দেখ একটু যদি পানি দেওয়া হতো না জানি কতই ভালো হতো এমন পানি পানি করতে বহু দিন কেটে যাবে শেষের বেলায় পানি দেওয়া হবে সেটা পানি নই রে সেটা পানি নই রে সরষা যেমন মিলের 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 হলারে সরষা দিলে যেমন অন্য জায়গা দিয়ে তেল বেরো হয় জাহান্নামীরা যেখানে পূর্বে জ্বলবে তাদের পুজো রক্ত হাড্ডি গুলি গলে গলে গোলে গলে একটি নহরের মতো বেরিয়ে যাবে ভাইগা ওই নহর দিয়ে বেরিয়ে বেরিয়ে যাবে ফুটান্ত ওই চিনির সেরার মতো টগ বগ করে ফুলবে লহার এক গিলাস দিয়ে তারে তুলে দেওয়া হবে যখন পিপাসার কারণে ওই পানি রক্ত পূজ যখন খেতে যাবে গরমের ঠালায় নারী ভুড়ি বেরিয়ে চলে যাবে সহ্য করতে পারবে না বলবে আল্লাহ আর বাঁচতে আর পারি না ক্ষমা করো আর না হলে মৃত্যু করো ক্ষমা করো আর না হলে মরণ দাও আমার আমি মনিরুদ্দিনের মত আমি মত বেই মান্না আমি তোফা জুলার মত বেইমান্না আমি রহিমের মতো মুনা ফেকনা আমি আল্লাহ যাহা বলি তাহাই করি কেন মনিরুদ্দিন বলে একরকম চলে আর এক রকম উদ্দিনের কোথার সাথে কাজের মিল নেই সাথে কথার মিল নেই কিন্তু আমি আল্লাহ বলি যাহা করি তাহা তোরা কি এই মৌলানার মুখে শুনিস নাই তোরা কি আব্দুল রাজ্জাকের মুখে শুনিস নাই তোমরা কি মনির উদ্দিন তোদের কি চিৎকার করে বলেন নাই সেই দিন আমি বহুদিন পূর্বেই আমার পবিত্র কোরআন দ্বারায় আমার রাসুলের কাজে সংবাদ দিয়ে দিয়েছি আমার রসুল বিশ্ববাসীকে বলে দিয়েছে

يميتكم ثم يحويكم ثم ইলাইহি ترجعون আমি তো তখনই বলে দিয়েছি আজকে কেন তোরা মৃত্যু চাইছি আমি তো মারব না কেন আমি আল্লাহ বলি যাহা করি তাহা সেই দিনই তোদের বলে দিয়েছি কি বলেছি তোরা মৃত্যু ছিলে মৃত্যু অবস্থায় তোদের তৈরি করেছি আল্লাহ দি হলাকাল মৌ আমি তোমাদের মৃত্যু অবস্থায় তৈরি করেছি মৃত্যুর পরে জীবিত করেছি জীবিতর পরে মৃত্যু করেছি মৃত্যুর পরে জীবিত করেছি আর তোমাদের মারব না আর তোমাদের মারব না যতই মৃত্যু কামনা কর রে রে আমার মায়ের আমার বোনেরা মৃত্যু তোর আর দর্শন করবে না মৃত্যু আমার নিকটেও আর আসবে না কিন্তু এখন মৃত্যু এমন এক নিকটে হাতটা উপর থেকে নিয়ে আসার মতো সুযোগ গ্যারান্টি না আমার ভাইয়ের আমার টাকা যখন এমন খেয়াল করা বাদে দিই কেমন মামুর বাড়ার খালুর বাড়ার চুপচাপ ওই জায়গায় ওয়াজাজ হবে ওয়াজাজ হবে না টাকা টাকা দিলে নিব দিলে নেব আপনারা এরকম কেন গো আপনাদের আপনারা এরকম কেন গো আজকে কেন আমাদের এই অবস্থা হবে না বলুন তো আমি আপনাদের ছেলের মতো বয়সের স্টেজে যদি কোনো আলমোলমা বা কোনো কমিটির লোক যদি কানে একটা কোনো কথা বলে আপনারা কেমন করে ভেবেলেন যে কি কালেকশনের জন্য বলছে যে আপনারা জায়গা ছাড়তে আরম্ভ করেন আচ্ছা ভাই আমাদের কি এমনটাই বিবেক নেই আমাদের কি এমনটাই বিবেক নেই এই প্রোগ্রামটা করতে প্রায় দুই লক্ষ টাকার এক লক্ষ টাকার প্লাস খরচ কেন আমি তো হরিশচন্দ্রপুর আমি তো শুধু জালসা করে বেড়াই না আমি বছরে একটা জালসা করাই আপনাদের এই এমএলএ এলএ ওয়াহেদ সাহেব ওনাকে দেখিনি নামটা শুনেছি ওনার ছেলে আমার অতিরিক্ত কাছের মানুষ মাস্টার আমিনুল সাহেব উনি আমার মাদ্রাসা সেক্রেটারি জিজ্ঞাসা করিয়েন তো একটা জালসা করতে কি কষ্ট হয় একটা জালসা করতে কি শ্রমিক লাগে একটা জালসা করতে কত টাকা লাগে একটা জালসা করতে গেলে কত হেডেক থাকে আপনারা ওয়াজ শুনবেন আর টাকার একটু ইঙ্গিত পেলে জাগা ছাড়বেন কেন শোনা দিতে পারেন আর নাই পারুন দেন আর নাই দেন বসে থাকুন কেউ যদি দেয় আপনি দিবেন না আপনার দেওয়ার সমর্থ নেই আপনার দেওয়ার মতো উপযুক্ত নেই আপনি বসুন কিন্তু কেউ দিচ্ছে আপনি তারে একটু দোয়া দেন আল্লাহ তোকে অতটাই নেকি দেবে আমি মনিরুদ্দিন বলছি এই লোকটা পাঁচশো দিয়েছে তো আপনি দিতে পারবেন না দেওয়ার মতো ক্ষমতা নাই এ পাঁচশো দিয়ে যতটা নেকি পাবে আপনি এই লোকটাকে দোয়া দিয়ে অতক্ষণ টাইম সময় দিয়ে বসে থেকে আপনি অতটাই দুয়া পা অতটাই নেকি পাবেন কেন জানেন যে কি এই টাকা কিন্তু চাওয়া হয় না আমার বাবার বাড়ির জন্য এই টাকা চাওয়া হয় না রাজনীতি করার জন্য এই টাকা চাওয়া হচ্ছে শুধুমাত্র একমাত্র আমার রসুলের মাদ্রাসার জন্য আর যেই রসুল আপনার আমার জন্য কাল কামাতের দিন কঠিন ময় হাসরার ময়দানে মাবুদের দরবারে সিস্টাই পড়ে সুপারিশ করবে আল্লাহ আমি উম্মদদের দেখতে পারি না আল্লাহ উম্মদদের কষ্ট সহ্য হয় না মাবুদ তুমি তাদের আরসের ছায়া তলে জায়গা দাও আল্লাহ আর সইতে পারি না ওদের কি কষ্ট হয় ওদের দেখে আমার ডবল কষ্ট হয় যেই রাসুল আপনার আমার জন্য সুপারিশ করবে সেই রাসুলের মাদ্রাসার টাকা চাওয়া দেখে আপনার জায়গা ছেড়ে চলে যান এটা খবরদার করবেন না এটা কোনোদিন করবেন না আজকে বলে নয় কোনো দিন করবেন না মনিরুদ্দিন ভাই থাক আর নাই থাক এমনটাই করবেন না ভাই তো ওয়াজ শুনে যতটা নেকি রাসুলের মাদ্রাসায় বা আল্লাহর ঘর মসজিদে দান করা তার চাই বেশি নেকি সেহু আপনি দিতে না পারলে কেউ দিচ্ছে আপনি তার দিকে দেখুন নিশ্চয় আপনার হৃদয় আল্লাহ অন্য করবে উঠে যাবেন না সোনা আর একটা কথা আপনাদের শোনাবো আর একটা কথা আপনাদের শোনাবো এই কথাটা আমাকে বলতে খুব ভয় লাগে এই কথাটা বলতে আমাকে একটু টেনশন মনে হয় জাহান নামের মধ্যে এমন বিকট শাস্তি দেওয়া হয় সেই শাস্তির কথা বাংলাদেশের ঢাকা বিমানবন্দর থেকে আঠারো কিলোমিটার দূরে বিমানবন্দর ঢাকা আন্তর্জাতিক জালাল উদ্দিন হ্যাঁ জালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আঠারো কিলোমিটার দূরে একটা জালসা করলাম জাহান নামের ওই কষ্টটা বলতে বলতেই ওই ওই কথাটা বলতে বলতেই দুইজন এরকম বয়সের মোটামুটি ছাব্বিশ থেকে সাতাশ দুটি ছেলে সে আমার পাশে বসলো বললো হুজুর সহ্য আর করতে পারবো না একটু কালেমায় শাহাদাত পাঠ করে দেবেন সেই কথাটাই আপনাদের কাছে শোনাব সেই কথাটাই আপনাদেরকে বলবো আর সেই কথার জন্য আমাকে বাংলাদেশ আজকে ডিপ্লব হয়েছি সেই জন্যই জোরে বলি আলহামদুলিল্লাহ বাংলাদেশের বাংলাদেশের আকর্ষণীয় বক্তা এই কারণে আল্লাহ আমাকে বানিয়ে দিয়েছে ভাইজান বাংলাদেশ আমি শুধু বাংলাদেশ নয় ভারতের পার্শ্বে একটা দেশ নেপাল আছে নেপালের কাজটিকে ভ্রমণ করি ভাইজান সোনারা একটু ধৈর্য ধরুন আমি সেই জাহান নামের ওই কঠিন শাস্তির কথা বলবো আপনারা তো শুনলেন বেহায়া বেপরদা রাস্তায় রঙ্গ করে চলে ওই নারীগুলিকে কি সাজা দেওয়া হয় তার আওয়াজ তার সাজাটা তো শুনলেন বিশ্বাস যদি না হয় এমন আমার থেকে বড় বড় মাওলানাদের জিজ্ঞাসা করবেন বিশ্বাস যদি না হয় আমার চাইতো চাওড়া চাওড়া মাওলানাদের জিজ্ঞাসা করবেন বিশ্বাস যদি না হয় এই এই ইসলামপুর ভাব হেফজুল কোরআন মাদ্রাসায় কোরআন শিখুন আর কোরআন শিখে আপনি কোরআনে নিজেই পড়ে দেখুন আমার মতো আমার মতো অন্য কোনো মূলবির উপরে ভরসা করার দরকার নাই আপনি আল্লাহর দাওয়া চোখ দিয়ে পবিত্র কোরআনে দেখে আপনি আল্লাহর দাওয়া চোখ দিয়ে রসুলের হাদিসে দেখেলেন কেন এমনটা করেন ভাই কেন এমনটাই করেন ভাই আজকে আপনাদের মাদ্রাসার কথা শুনলে মনে কেন ব্যথা হয় মাদ্রাসার জন্য কালেকশন করতে কানে একটু ইশারা দিলে আপনাদের কেন মানে যে কি প্যান্ডেল ছেড়ে বাড়ির দিকে যাওয়া ইচ্ছে হয় আপনারা কি জানেন না এই মনিরুদ্দিন যদি এই মাদ্রাসায় না পড়ত সারা জীবনের মতো তাকে ভিক্ষা করে খেতে হতো এই মাদ্রাসাটা যদি ইসলামপুরে না থাকতো এমন মাদ্রাসা যদি জমিনে না থাকতো এমন মাদ্রাসা যদি দিল্লি বোম্বাই গুজরাটের মাটিতে না থাকত আমার মতো মনিরুদ্দিনকে রাস্তায় শুয়ে ভিক্ষা করতে হতো আমার আমার ভাইয়ের আমার বন্ধুরা কিন্তু শিক্ষা এমন মূল্যবান জিনিস শিক্ষা এমন খাতারনাক জিনিস শিক্ষা এমন মহান মহামূল্যবান জিনিস সেই দিন হ্যাঁ এই যে আমার ভাই হ্যাঁ তো সেই দিন আপনার মক্কার মাটিতে সেই দিন মক্কার মাটিতে আবু চেহলের নেতৃত্বে নয় সেই দিন আরব কান্ট্রির মাটিতে নেতৃত্বে চলছিল তার নাম কি ফেরাউন ফেরাউন ছিল সেই আরবের রাজা সেই ফেরাউন সভরাউন বলেছিল আল্লাহ বলে কোনো ব্যক্তি নেই আল্লাহ বলে কোনো এলাহা নেই এগুলো ফালতু কথা মুসা এগুলো বানিয়ে বলছে মুসা এগুলো এমনি লোককে ভাওতা দিচ্ছে তোমরা আল্লাহ বলে কাউকে স্বীকার করো না আল্লাহ যদি হয় তো আমি তোমাদের আল্লাহ এই ছাড়া অন্য কোনো আল্লাহ নেই এই কথা বলেছিল কিন্তু ফেরাউনের লাই লস্করেরা বেশ কিছু লোকেরা তাকে প্রভু বলে মেনে নিতে পারেনি যখন প্রভু বলে মেনে নিতে পারেনি সেই ফেরাউন চূড়ান্ত সিদ্ধান্ত নিল সেই ফেরাউন চূড়ান্ত সিদ্ধান্ত নিল এমন এক বড় জনসমাবেশ করলো আর জনসমাবেশে উঠে মাইকে মুখ দিয়ে বলে দিল রে আমার দেশের প্রজারা সারা আরবের মাটিতে ইসলামপুরের মতো যত মাদ্রাসা মসজিদ স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় আছে সমস্তকে ভারতের মতো লকডাউন করে দাও মানুষের কাছ থেকে শিক্ষা দীক্ষা হারিয়ে যাবে আর আমি ফেরাউন যাহা বলব এরা বোকার মতো তাহাই মেনে নেবে তবে সে নিজেকে খোদা বলে খোদা হতে যেয়ে মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় সমস্তই কিছু বন্ধ করে দিয়েছিল ওই আরব মক্কার মাটিতে আজকে যেন ফেরাউনের কথা ভারতের মাটিতে মনে পড়ে যায় শপিং মহল খুলে গেল সিনেমা হল খুলে গেল শপিং মহল খুলে গেল সিনেমা হল খুলে গেল দূরপাল্লার ট্রেন খুলে গেল বিমান খুলে গেল বিয়ে উৎসব খুলে গেল দুর্গাপূজা কালী পূজা খুলে গেল জনসমাবেশ খুলে গেল কিন্তু স্কুল মাদ্রাসা কেন খুলে না রে তার পিছনে কারণটাই বাকি ভাই যান হেমান সোনা আমি আপনাদের এলাকারই ছেলে আপনাদের অতি সুপরিচিত ভাই ভাই হাত দুটি জড়িয়ে বলি মা হাত দুটি জড়িয়ে বলি বন্ধু কোনোদিন কোনো মাদ্রাসা মসজিদের জন্য হাত বাড়াতে গেলে মাহফিল ভেঙে সেটা হতাশ করে দিবেন না দেন বানাই দেন চুপচাপ বসে থাকুন যারা দিবে ওদের দেওয়াটা দেখুন আল্লাহ আপনাকে অতটাই যেন নাকি দেবে ভাই যান বন্ধুরা আমার ওই জাহান নামের কঠিনময় আজাব থেকে যদি বাঁচতে চাও ওই জাহান নামের কঠিনময় গজব থেকে যদি বাঁচতে চাও ওই জাহান নামের কঠিনময় নির্যাতন থেকে যদি সমস্তে চাই তবে আমার আল্লা তার পবিত্র খোরানে বলেন বিস্মুল্লা কে র আমি র এই ওয়া কে মসলাটা ওয়া তুসাকাতা ওয়াতি ওরলা সুলা আমন বিশ্ব জগতের নারীরা রে খোপাকাটি চানপুর ইসলামপুরের বিবাস বেড়িয়ার লোকেরা তোমরা যদি কল্যাণময় পেতে চাও তোমরা যদি জান নামে সেদিন কঠিনময় আজাব থেকে বাঁচতে চাও তবে তোমরা সলাৎ আদায় করো তারপরে তোমাদের লক্ষ্য লক্ষ কোটি টাকা দিয়েছি সেই টাকার জাকাত আদায় করো ও আতি রাসূল আমার নবীর অনুসরণ অনুকরণ করে চলবে আমি আল্লাহ তোমাদেরই কল্যাণ করব ভাই যান আব্বা জানেরা রে আমার পরদানাসিন মায়েরা কত বছর এই জায়গা বসে এখনো মোবাইলে প্রমাণ আছে না যদি বিশ্বাস করেন এই গুগলে যান গুগলে যে সার্চ করুন ডবল এম এইচ টিভি ডবল এম এইচ এ টিভি গুগুলে যেয়ে বা ইউটিউবে যে সার্চ করুন আপনাদের এখানকার জালসাটা পেয়ে যাবেন ঠিক এই এইভাবে এই মূলবিটা আমার পাঞ্জরে বসে আছে গুগুলে যে সার্চ করুন ডাবল এম এইচ এ টিভি বা ইউটিউবে যে সার্চ করুন ডবল এম এইচ এ টিভি ভাই যান সেই দিন আপনারা এই মাহফিলে বসে এই জায়গাতে বসে আমি এই হাতটা আপনাদের কাছে বাড়িয়েছিলাম ফেচোঁত করেননি ফেচ্ছো করেননি পাঁচ হাজার চেয়েছিলাম দিয়েছিলেন দশ হাজার চেয়েছিলাম দিয়েছিলেন মাস্টার দিয়েছিলেন মাস্টারের ভাই দিয়েছিলেন মিলিটারি সাহেব দিয়েছিলেন আরো কত কতজন কতজন দিয়েছিলেন ভাই আপনারা আপনারা মাফ করবেন আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করি এখন মাদ্রাসাগুলির দিকে বহু নজর দিয়েছে আগামী ষোলোই ডিসেম্বর আসাম যাব বিমানের টিকিট হয়ে গেছে একটা পঁয়তাল্লিশে বাগডোগরায় ফ্লাইট আছে ভাইজান চল্লিশ মিনিটে গুয়াহাটি নামবো বর্তমান